সকলে আমার মামাকে সাপোর্ট করবেন, বেশি বেশি কপি লিঙ্ক করবেন, সাপোর্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার একটা চ্যানেল আছে ভাই, ওটা ওর মেনশন দেওয়া থাকবে, ওইটাকে আপনারা সাপোর্ট করবেন।
মামা আমি কি ফার্স্ট ইয়ার লিয়া করছি? এই মিয়া শুনেন শুনেন, দেখেন ভাই এই বেড়াটা কি অবস্থা করে দেন আমার লাগে। ফার্স্ট ইয়ার রুড়ি খাওয়াইছি দেখে এর লিগে আমার ভিডিও করে দিতে চায় না। এই বেড়া কিন্তু অনেক ভাইরাল লোক, ঠিক আছে? এবারে কিন্তু ভালো টাকা ইনকাম করে ইউটিউব থেকে। এ বেড়ারে চিন্তা রাখবেন, বেড়া সদরে বাড়ি। এই দেখেন চার দোকানে ঢুকছে, মানে চা খাওয়ানোর জন্য আমারে। এই ভালো ভালো।
আমার ফোন বাদ দেওয়ার।